আমরা ইভেন নির্বাচনে যদি নাও জিতি, আমার নাম করে বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় একটা ফোন দিলে ফোনটা ধরবে। এরা বাংলাদেশের যে কোনো সচিবে, যে কোনো আমলা, যে কেউ হোক না কেন, আমি হাসনাত আব্দুল্লাহ নাম বললে আপনারা সম্মান দেখিয়ে চেয়ার দিবে একটা, ইনশাল্লাহ। তো আল্লাহ, ওইটা সমস্যা নাই, ইনশাল্লাহ, এটা সমস্যা নাই। দেবিদ্বারের জন্য নির্বাচনে জিতলেও কাজ করা অব্যাহত থাকবে, হারলেও কাজ করা অব্যাহত থাকবে। কারণ ভালো কাজ করার জন্য নির্বাচনে জিততে হবে, এটা কোনো বাধ্যতামূলক কোনো কিছুই নাই। আপনারা আমাদের একটা মার্কা পাইছি শাপলা কলি, আমাদের পোলাপান রাজনীতি শুরু করছে, আপনারা তাদেরকে সহায়তা দিয়েন, আপনারা তাদেরকে একটু হেল্প করেন, কারণ আপনারা পাশে দাঁড়াইলে কাজটা বড় হইতে পারবে। এবং যদি মনে হয় যে আমাদের দিয়ে ইতিবাচক পরিবর্তন সম্ভব, আপনারা গত 1.5 বছরে একটা আমাদের খারাপ অ্যাক্টিভিটি যে পাওয়ার দেখাইয়া আছে না, যে পাওয়ার দেখাইয়া এটা করে ফেলছে, সেটা করে ফেলছে, মানুষকে ক্ষমতা দিলে বোঝা যায় যে আসলে সে কি বিনয়ী নাকি সে হচ্ছে দম্ভ। আমরা গত 1.5 বছরে বিনয়ী ছিলাম কি ছিলাম না, মানুষের সাথে আচার আচরণ কেমন করছি, পুরা গত 1.5 বছরে দেবিদ্বারে কেউ বলতে পারবে কারো নামে একটা মামলা দিয়ে 200 টাকা খাইছে? কেউ বলতে পারবে? একজন ব্যক্তি যদি সাক্ষ্য দিতে পারে যে হাসনাত আব্দুল্লাহ, এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন ব্যক্তি এক পয়সার, এক কাপ চায়ের বিনিময়ে কোনো মামলাবাজি করছে বা কেউ হয়রানি করছে, কেউ অপদস্থ করছে, কারো জমি দখল করছে, কারো থেকে চাঁদাবাজি করছে, কারো দোকান থেকে এক কাপ চা খাইছে, আমি আজকে থেকে রাজনীতি শেষ করে দিতে পারবো ইনশাল্লাহ।